করিম, এটা কুদ্দুসের বাড়ি। এই কুদ্দুস, বাড়িতে আছো? কুদ্দুস, কিরে কুদ্দুস? কুদ্দুস,
আরে চাচা আপনি?
তুমি কি কুদ্দুসের বউ?
হ্যাঁ চাচা, কিছু বলবেন?
বাবা কিছু টাকার ই আসলে তো, ও আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছিল।
উম, চাচা
আর চার মাস ধরে ও আমার সঙ্গে দেখা করে না, আমার সুদও দেয় না, আমার টাকাটাও দিতেছে না। আর ও আমার খবর পাঠাইলে ও আমার দেখাও করে না। কত হয়েছে দেখো তো, সুদে আসলে
ও তো ও তো নাই।
ওটা আসলে সত্তর হাজার টাকা হয়েছে।
মারা ধরল।
চাচা ও তো নাই, এই জন্য আর কি হচ্ছে আপনার টাকাটা দিতে পারি নাই। আর হচ্ছে আমাদের সংসারের অবস্থাটা ভালো যাচ্ছে না।
এই যে এই একটা তাল বাহানা করো তোমরা। শোনো, আমি ব্যবসায়ী মানুষ, আমি টাকা লড়াই টাকা দেয় চলি, বুঝছো? তোমরা যে তাল বাহানা করো, তাহলে আমার কি টাকার গাছ বানাইছো, যখন ইচ্ছে নিয়ে যাবে দিবা না?
দেখেন চাচা, টাকা পাইবেন দিয়ে দেবো, কিন্তু এত কথা কন কি লিগা?
এই বাহানা আমার কাছে চলবো না। কারণ আছে, সুদে আসলে কত হয়েছে?
ওটা আসলে সত্তর হাজার টাকা হয়েছে।
সত্তর হাজার হয়েছে, পঞ্চাশ থেকে বিশ হাজার। আর শোনো, তাইলে ওই যে গলার চেনটা ওইটা দিয়ে দাও, আর কি করবা? আমি কল শোনো, আমি নাসার বান্দা যাওইয়ে না, টাকা ছাড়া যাব না আমি।
আপনি আপনি এত কথা কইতেছেন কি লিগা? আপনি আমার চেনের দিকে নজর দিচ্ছেন কেন? আপনার কাছ থেকে যে টাকা নিছে সে তো বাড়িতে নাই। আপনি এখন যান, সে আসুক, আসলে পর্যন্ত আপনার টাকা দিয়ে দিব।
আমি যাইতে রাজি না, আমার টাকা দিবা আমি চলে যাব। তাহলে যে কোনো জিনিস বিনিময়ে আমার দিয়া দাও,
যে কোনো জিনিস বিনিময় দিব মানে?
সোনা থাকে রূপা থাকে যাই থাকে, আমি ব্যবসা করে খাই, বুঝো তো, এই টাকাই আমার সব।
দেখেন দেখেন আমি আপনাকে কিছু দিতে পারবো না। আপনি যান, আপনি যার কাছ থেকে টাকা নিছে সে আপনাকে টাকা দিয়ে দিবে।
দেখছোস কি ফাজিল মেয়েটা, কত বড় কথা কয় আমার সামনে। ওদিক যা। শোনো, তোমার একটা সহজ বুদ্ধি দিই,
কি বলবো
সামনে। শোনো, টাকা মনে করো তোমরা গরিব মানুষ কই থেকে দিবা, কারণ আছে আমারও তো মায়া লাগে তোমাদের প্রতি। এখন তোমার একটা সহজ বুদ্ধি, তোমরা গরিব মানুষ, তোমাদের প্রতি আমার মায়া হয়, কি করুম বলো, উপায় থাকে না। যাজ্ঞা, তারপরে একটা কথা হলো, তুমি এই যে সত্তর হাজার টাকা তোমার স্বামী জানবো না, ঠিক আছে? তুমি আমার সঙ্গে একটু গায়ে পায়ে শোধ করে দিও,
বুঝলাম না কিছু চাচা। গায়ে পায়ে শোধ করবো মানে?
তোমার টাকা মাপ।
টাকা মাফ সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা মাপ। এই সে বুঝো না লক্ষ্মী মেয়ে।
উম, বুঝলাম, কিন্তু আপনার হাবভাব তোমার ভালো লাগতেছে না।
হ্যাঁ শোনো, কিছু দিতে গেলে কিছু পাইতে হয়। যেহেতু আমি দিছি, ওই জিনিসটা পাইতে গেলে তোমার কিছু দিতে হইব, তাই না?
দেখেন চাচা, আমি আপনার বদমেজাজ বুঝছি, আমি আপনার প্রস্তাবে রাজি না, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি চলে যান, আপনার টাকা সময় মতো আপনার বাড়িতে চলে যাইব।
কই থেকে দিবা? কি বে আছে তোমার?
জেন থেকে পাই এন থেকে দিব। এখন আপনি যাইবেন?
শোনো, কি আছে তোমার, কই থেকে দিবা? তোমার একটা জিনিস আছে, আমি ওইটার প্রতি লোভ করছি।
আপনি যাবেন কি না?
দেখো, মানুষ দেখলে খারাপ কইব, কথা আসতে বলো।
মানুষ দেখলে তো খারাপই বলবে। খান তো সুদের টাকা, সুদের টাকার উপরে আবার ফের এত বড়াই কিল্লিগা।
সি, এসব কইতে নাই, এসব কইলে শুধু সুদ কইতে নাই, এটা ব্যবসা, ব্যবসা, বুঝছো?
ব্যবসা না, ব্যবসা।
করিম, তোরে আমি দেখে নেব, তোরে আমি দেখবো। সুদে আসলে সত্তর না তিন সত্তর বানায় হেলামু। তোরে আমি দেখে নেব, খানা ভাত খাওয়ামু।
আরে যা যা।